Hello viewers, welcome back to my channel. আজকে একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওটিতে থাকছে তারা মায়ের সম্পূর্ণ রং করার বিশেষ পদ্ধতি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। তারা মায়ের মূর্তি রং করার দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হচ্ছি পরের ভিডিওতে।